পকেটে একটা কিছু আছে মনে হচ্ছে। গুলি স্যার একটা। গুলি, বন্দুকের গুলি স্যার।
এটা গুলি? কি রে? হ্যাঁ, এটা কি? জোরে বল। তোর পকেটে কেন? তুই রেখেছিস?
গতকাল একদম গভীর রাতে আমাদের দাসপুর থানার কাছে ইনফরমেশন আসে যে দুটো বড় ট্রাক এবং একটা ছোট গাড়ি নিয়ে বেশ কিছু লোক ওখানে ঘোরাঘুরি করছে এবং যাদের উদ্দেশ্য কোনো একটা মানে খারাপ কাজের উদ্দেশ্যে তারা ঘোরাঘুরি করছে। তখন পুলিশ ওদেরকে চেস করে এবং ওদেরকে ডিটেন করে। ডিটেন করে যেটা জানা যায় সেটা হচ্ছে চাইপাট এলাকাতে আমাদের পিএইচইর যে জল প্রকল্পের কাজ চলছে, তার পাইপগুলো ওখান থেকে তুলে নিয়ে যাওয়ার জন্য ওরা ওই বড় গাড়ি ওরা সঙ্গে করে নিয়ে এসেছিল এবং একটা ছোট গাড়িতে করে ওরা এসেছিল। মোট 7 জন ছিল, যার মধ্যে চারজন মুর্শিদাবাদের, দুজন ডানকুনি যেটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এবং একজনের বাড়ি বিহারে। তো ওদের গাড়ি এবং ওদের বডি সার্চ করে ওদের কাছ থেকে একটি শটগান, তার সঙ্গে 2 রাউন্ড কার্তুজ এবং এর সঙ্গে বেশ কয়েকটি বড় মাপের কাটারি, ছুরি কাটারি টাইপের বস্তু, লোহার রড, মোটরসাইকেলের চেন, এই জাতীয় জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে।
একটু চেক করুন, দাঁড়ান, এভাবে রাখুন। ওকে চেক করুন।
স্যার, কোমরে একটা কিছু হয়ে যাচ্ছে স্যার, ছুরি স্যার।
কি আছে এটা? ছুরি? চলো।